বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জারা ওয়ান হাইব্রিড যে ঘাসটি আছে সেই ঘাসের ক্ষেতে চলে আসছি এবং আপনাদের কিছু বিষয়গুলো দেখাবো এবং একটা বিশেষ অফার থাকবে আজকে। তো ভিডিও শুরুতে আমি অফারটি আপনাদেরকে বলে দেই, সেটা হলো এখানে আমরা বিক্রি করব প্রতি গিট পঞ্চাশ পয়সা। জি, আপনি ঠিকই শুনছেন, এখানে জারা ওয়ান হাইব্রিডের যে নতুন জাতের ঘাসগুলো আছে, যেটা ডক্টর জহির স্যারে নিয়ে আসছিলেন বাংলাদেশে, সেই ঘাসের জাতটা আপনারা পাচ্ছেন। এখন আমরা মাত্র পঞ্চাশ পয়সা গিট বিক্রি করতেছি। আর গিট কি বিষয়টা সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আমরা যদি ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসি তাহলে আপনারা দেখতে পাবেন যে এই যে আমাদের ঘাসটা দেখেন, এটা হলো আমাদের একটা ঘাস। এখানে এটা হলো একটা পরিপক্ক কাটিংয়ের ঘাস। দেখেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু আপনার শিকড় চলে আসছে, ঠিক আছে। তো এইখানে যে গিটগুলো আছে দেখেন, আমি আরেকটু যদি ক্লিয়ার করে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন এইখানে একটা মাথা দেখা যাইতেছে। তো এই যে একটা চোখ বের হয়েছে, এই চোখটা একটা গিট বলা হয়, অর্থাৎ এখান থেকে একটা করে ঘাস ঘাসের চারা জন্ম নেয়। তো এই গিট আপনার মাটিতে রোপণ করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার ঘাস জার্মিনেশন হয়ে যাবে। যেমন আমি আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এইদিকে নিচে, এই যে এইখানে আমরা যেমন ঘাসটা কেটেছি, কেটে নেওয়ার পরে আপনারা দেখেন এখান থেকে কিন্তু চারা গজাইছে, ঠিক আছে। এরকমভাবে আপনার কিন্তু চারা গজাবে আপনার এই কাটিংগুলো রোপণ করার সাথে সাথে। তো আপনাদের যাদের এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের জাতটা লাগবে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ফোনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে এই ঘাসের জাতটি পেয়ে যাবেন। আর এটা হলো অরিজিনাল জারা ওয়ান হাইব্রিড ঘাস। এটা কিভাবে বুঝবেন আমি সেটা আপনাদেরকে বলে দিই, কারণ এই জারা ওয়ান হাইব্রিড ঘাস আর হলো নেপিয়ার ঘাস দেখতে কিন্তু প্রায় সেম কোয়ালিটিরই, কিন্তু এখানে একটা বিশেষ ব্যবধান আছে। সেটা হলো যদি এই ঘাসগুলা নেপিয়ার হইতো তাহলে প্রত্যেকটা ঘাসের মাথায় আপনার ফুল বের হয়ে যেত, কারণ এই ঘাসগুলার বয়স অলরেডি ছয় মাস হয়ে গেছে, এখন একদম পরিপক্ক ঘাসের কাটিং হয়েছে। কারণ এই ঘাসগুলা নর্মালি পাঁচ মাস বয়স হলে তখন কিন্তু আমরা কাটা শুরু করি। অলরেডি আমাদের এই ক্ষেতে গত প্রায় পনেরো থেকে বিশ দিন ধরে আমরা ঘাস কাটতেছি, অলরেডি কাটা শুরু হয়েছে। তো এই ঘাসের বয়স এখন ছয় মাস প্লাস হয়ে গেছে, ছয় মাস বা ছয় মাস চার পাঁচ দিন এরকম হয়েছে আর কি। তো একটা ঘাসের মাথায় আপনার ফুল আসে নাই, এটাই হলো আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাসের সবচাইতে বড় বৈশিষ্ট্য। আর এছাড়াও আরও কয়েকটা বিষয় আমি আপনাদের সাথে একটু অ্যাড করতে চাই, সেটা হলো যে অনেকেই আপনারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাস কীভাবে রোপণ করবেন এটা নিয়ে খুব টেনশনে থাকেন। প্রথমে আমি একটা বিষয় ক্লিয়ার করব যে জমি, আপনাদের যে যে ধরনের জমিগুলো আছে, যা ফসলি জমি যদি হয় সেটা ক্ষেত্রে আপনার ঘাস উৎপাদন অনেক ভালো হবে। যদি ফসলি জমি নাও হয়, এমন জমি যদি হয় যেখানে কোনো ধরনের ফসলই হয় না, সেখানেও কিন্তু এই ঘাসগুলো চাষ করা যায়। আপনাদের বাড়ির আশেপাশে যে সমস্ত জায়গাগুলো পড়ে আছে আপনারা সেখানেও এই ঘাসের চাষ করতে পারবেন। আরেকটা বিষয়, এখানে মাটি যদি বালু মাটি থাকে, অনেকে দেখা গেছে ড্রেজার দিয়ে বালু মাটি ওঠান, সেইখানেও করতে পারবেন। তবে এখানে একটা কাজ করতে হয় আপনাকে, যে সার আছে, অর্থাৎ গোবরের সারগুলো আছে, এটা আপনাকে বেশি দিতে হবে যদি আপনারা বালুর মধ্যে করতে চান। আর নর্মালি মাটিতে করলে, ফসলি জমিতে করলে বা আশেপাশে বাড়ির আশেপাশে যে জায়গাগুলো আছে সেখানে যদি করেন তাহলে ডিএপি সারটা আপনারা একটু বেশি দিবেন রোপণের পূর্বে। আর যখন ঘাসটা রোপণ করা হয়ে গেল, ঘাসটা যখন এক ফিটের মতো একটু বড় হবে, তখন আপনাদের হলো প্রতি শতাংশে দেখা গেছে আপনার এক কেজি পরিমাণ করে ইউরিয়া সারটা আপনি দিতে পারেন। আর যদি জমির উর্বরতা ভালো থাকে তাহলে হাফ কেজি দিলেই কিন্তু হয়ে যাবে। এছাড়াও এই ঘাসটা আরেকটা বিশেষত্ব হলো যে এই ঘাসটার উৎপাদন ব্যাপক। আর এই ঘাসটা একটু এমন জমিতে রোপণ করতে হয় যেখানে সহজে সহসাই পানি ওঠে না বা পানি জমে থাকে না, এটা মাথায় রাখতে হবে। কারণ এই ঘাসটার গোড়ে যদি বন্যার পানি ওঠে তাহলে কিন্তু এই ঘাসটা আসলে আস্তে আস্তে মারা যাবে। এটা বন্যার পানি যে সমস্ত জমিতে উঠবে বা বৃষ্টির পানি জমে থাকবে ওই জমিতে এই ঘাসগুলো আসলে রোপণ করা যাবে না। আর যে ধরনের জমি আপনাদের যদি থাকে এরকম যে বছরে ছয় মাস পানি থাকে বা বছরের তিন মাস চার মাস পানি থাকে, অন্য কোনো ঘাস আপনারা এখানে রোপণ করতে পারেন না, এই ধরনের জমির জন্য আবার আমাদের বিশেষ কিছু ঘাস আছে, যেমন আপনার অজানা হাইব্রিড আছে, যেটা এই ঘাসের মতোই মোটা হবে এবং সোপা হবে। আর আরেকটা আছে ছাগলের অনেক পছন্দ এবং এটা কিন্তু গরু যারা ফার্ম করতেছে পানির জমিগুলোতে কিন্তু রাখা হয় বা রোপণ করা হয়, সেটার জন্য আছে আপনার হোয়াইট জার্মানি যে ঘাসটা আছে সেটা। তো ওই ঘাসেগুলোর কিছু ক্লিপ আমি ভিডিওর শেষে দেওয়ার চেষ্টা করবো, বা আমার কথার মধ্যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলা। তো এই ধরনের ঘাসগুলো যদি আপনাদের লাগে সেটাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাঠাইতে পারবো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিও ঘাস সম্পর্কে যদি আপনাদের কিছু জানা থাকে আমাদের কিন্তু বলতে পারেন, আমাদের কমেন্টসে জানাতে পারেন বা আমাদের ফোন দিতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।